আসসালামু আলাইকুম। এই একটি মাত্র মশলা তৈরি করে রেখে আমি সারা মাস নিশ্চিন্তে থাকতে পারি। বাসায় গরু, খাসি, মুরগি, হাঁস যাই রান্না করি না কেন, আপনার টেস্ট নিয়ে চিন্তা করতে হয় না। তো আজকে আপনাদের সাথে শাহী মাংসের মশলার রেসিপি শেয়ার করব। এই এই মশলাটা আপনি সব ধরনের মাংসেই ব্যবহার করতে পারেন। আমি সব কিছুর পরিমাণ এবং কিভাবে সংরক্ষণ করবেন তাও বলে দেবো আজকে। তো দেখতে পাচ্ছেন শুরুতে আমি এক বাটি পরিমাণ জিরা নিয়েছি। জিরার পরিমাণটা আর ধনিয়ার পরিমাণটা আমি সেম রাখবো। ঠিক যতটুকু জিরা নিয়েছি ততটুকুই আমি ধনিয়া রেখে দিচ্ছি পাশে। জিরার অর্ধেক হবে আমি মৌরি বা মিষ্টি জিরা নিয়েছি। এরপরে যেটা নেব সেটা হচ্ছে রাঁধুনি। রাঁধুনি মাংসের টেস্ট কিন্তু বহুগুণে বাড়িয়ে দেয়। অবশ্যই রাঁধুনি যোগ করবেন আপনার মাংসের মশলাতে। রাঁধুনি এবং মিষ্টি জিরার পরিমাণও কিন্তু আমি সেম রেখেছি। নিয়েছি হাফ বাটি পরিমাণ হবে সাদা এলাচ, আর এই সাদা এলাচের অর্ধেক পরিমাণ নেব কালো এলাচ। এখানে প্রায় পনেরো থেকে বিশটার মতো হবে কালো এলাচ আছে। সাদা এলাচের সমপরিমাণ নিয়েছি দারুচিনি। এখানে আমি কালো গোলমরিচ নিয়েছি। কালো গোলমরিচ এবং লবঙ্গ আমি সমপরিমাণ রাখবো। এই দুটা মশলার ফ্লেভার একদমই উগ্র, তো খুব বেশি দেওয়ার প্রয়োজন নেই। অনেকে আবার এখানে সাদা গোলমরিচ ব্যবহার করতে পারেন, তবে আমার কাছে মনে হয় দুইটার টেস্ট সেম, শুধু কালো গোলমরিচ রেখেছি। একটি জয়িত্রীর পাপড়ি আমি ভেঙে নিয়েছি, আর নিয়েছি আড়াইটার মতো হবে স্টার অ্যানিস। জয়ফল নিয়েছি একটি, আমি উপরের খোসাটা ভেঙে নিয়েছি, ভেতরের যে দানাটা সেটা আমি ভেঙে ভেজে নেব। তো একটি নিয়েছি জয়ফল। শুকনা মরিচ নিয়েছি শুধুমাত্র কালারের জন্য, যে মশলার কালারটা যেন ভালো আসে এই জন্য। আর এখন দিয়ে দিচ্ছি তেজপাতা। তেজপাতাগুলো আমি সুন্দর করে ধুয়ে ছোট ছোট করে কেটে নিয়েছি। সবগুলো মশলা এখন আমি একটি প্যানে ভেজে নেব। কেউ যদি মনে করেন যে ভেজে নেবেন না, তো সেক্ষেত্রে রৌদ্র দিয়েও ব্লেন্ড করতে পারেন। আমি কি করেছি, একটি প্যান বসিয়ে দিয়েছি চুলায়। কিছুটা সময় আমি একদম উত্তপ্ত আঁচে, হাই হিটে বলতে পারেন, জ্বালিয়ে নিয়েছি কড়াইটা। তারপরে আমি চুলাটা বন্ধ করে দিয়েছি। কড়াইটা গরম হওয়ার পরে চুলাটা বন্ধ করে দিয়ে এক মিনিট পরে আমি মশলাগুলো দিয়েছি, যাতে করে মশলা পুড়ে না যায় এবং মশলার ফ্লেভারটা নষ্ট না হয়ে যায় এজন্য।
তো দেখতে পাচ্ছেন আমি খুন্তি দিয়ে নাড়তে থাকছি, যদিও এমনিতে রেখে দিলেও পুড়ে যাবে না, যেহেতু চুলায় তাপ নেই কিন্তু। আর জয়ফলটাও ভেঙে দিলাম। চুলাটা জ্বালিয়ে রাখেনি, আমি চুলার উপরে নাড়াচাড়া করছি, তাই প্যানটা গরম করতে দিয়েছিলাম এজন্য, কিন্তু চুলাটা কিন্তু বন্ধ আছে। এক কথায় আমি প্যানটা গরম করে নিয়ে চুলাটা বন্ধ করে দিয়ে মশলাটা মানে যে গরম করে নিয়েছি। মশলা সুন্দর ব্লেন্ড হওয়ার জন্য আপনার ব্লেন্ডারের মানটা একটু ভালো হওয়া দরকার। তো আমি প্যানাসনিক ব্র্যান্ডের ব্লেন্ডার ব্যবহার করি, এটাতে খুব সুন্দর ব্লেন্ড হয়। আমি প্রায় দশ সেকেন্ড হবে ব্লেন্ড করেছিলাম, তারপরে মুখ বন্ধ করে দিয়ে নাড়াচাড়া করে দিয়ে মুখ বন্ধ করে দিয়েছিলাম, আবারও ব্লেন্ড করেছি দশ সেকেন্ড, এরকম হয়েছে। আপনারা যদি আরও মিহি করতে চান তো সেক্ষেত্রে চালনি দিয়ে চেলে নিয়ে কিন্তু বারবার করে দিয়ে ব্লেন্ডারে ব্লেন্ড করতে পারেন। যেহেতু ব্লেন্ডারে ব্লেন্ড করার কারণে মশলাগুলো গরম থাকে, তো সেক্ষেত্রে আমি এরকম পাত্রে ছড়িয়ে রেখেছিলাম কিছুটা সময় মশলাগুলো। তারপর এরকম ছোট বয়ামে আমি সংরক্ষণ করব। আমি ছোট ছোট বয়ামে ভরে সংরক্ষণ করি, যাতে করে এক বয়াম শেষ হয়ে গেলে আর এক বয়ামে আমি ভরে রাখি, এতে করে মশলার ফ্লেভার নষ্ট হয় না। এভাবে মুখ বন্ধ করে ফ্রিজেও রাখতে পারেন, দীর্ঘদিন ভালো থাকবে। আর চাইলে বাইরেও রাখতে পারেন, যেহেতু এটি রোদ্রে শুকানো ছিল। আমি ফ্রিজে সংরক্ষণ করব। আসসালামু।